আলহামদুলিল্লাহ, অবশেষে রেনবো লরিকেট পাখি জোড়া বিক্রি হয়ে গেছে। ঢাকা শ্যামলী থেকে একজন ভাইয়া এই পেয়ারটা কনফার্ম করেছে। এছাড়াও আরও অসংখ্য পাখি আমাদের সেট থেকে আমরা বিক্রি করে দিয়েছি। আর আজকের ভিডিওতে কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা ঝাঁকে ঝাঁকে বিভিন্ন ধরনের বিদেশি পাখিগুলো পেয়ে যাবেন, আর দামটা থাকবে একদম হাতের নাগালে। রমজান মাস উপলক্ষে আমরা প্রতিটি পাখিতে আপনাদেরকে মোটামুটি অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে, এবং যারা আমাদের লোকেশনে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের লোকেশন আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন পাখির ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর পাখিগুলো কম দামে দেওয়ার চেষ্টা করব। যারা পাখি লাভার আছেন বিশেষ করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের শখের পাখিটি এই চ্যানেলের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে কি কি পাখি আছে পাখিগুলো আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। আপনারা যারা পাখি সংগ্রহ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে। অনেকে আছেন আমাদেরকে শুধু মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই, কারণ পাখির সম্বন্ধে বিস্তারিত আমরা ভিডিওতে বলে থাকি এবং পাখির বয়স কত বা ডিম বাচ্চা করেছে কিনা সমস্ত বিষয় আমরা কিন্তু আলোচনা করে থাকি ভিডিওতে। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই জোড়া কুনুর পাখি আছে। যারা শৌখিন মানুষ আছেন অথবা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এখানে যে সান কুনুর পাখি জোড়া আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আর জান্ডি কুনুর যে জোড়াটা আছে স্ক্রিনের ডানে এবং বামে দেখতে পাচ্ছেন, এই সবগুলো পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। জান্ডি কুনুর জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে সাতান্ন হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে সম্পূর্ণ রানিং দুই জোড়া জান্ডি কুনুর এবং সানকুনুর পাখি পেয়ে যাচ্ছেন। বেশ কিছু লুটিনো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে তিনটা জোড়া আছে, সবগুলো পাখি হচ্ছে রানিং ডিম বাচ্চা করা পাখি। কোকাটেল পাখি তো অনেকেরই পছন্দের।
আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন আর এই পাখিগুলি যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আপনারা কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই কোকাটেল পাখিগুলো আপনাদের জন্য এক এক জোড়া দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই, কারণ এই পাখিগুলো সাইজ, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আমরা এই পাখিগুলো নর্মালি ছয় হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা এক এক জোড়ায় পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে এক এক জোড়া পাখির দাম পড়বে। আপনারা চাইলে কিন্তু একসাথে তিন জোড়া পাখিও সংগ্রহ করতে পারবেন। আর প্রতিটি পাখির সাথে আপনারা অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর সাথে তো আমরা সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে রেনবো লরিকেট পাখি, খুবই প্লেফুল। এরা খুব সুন্দর ডান্স করে এবং কথাও বলতে পারে। আর এরা বছরে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে, প্রতিবারেই কিন্তু দুইটা করে ডিম দেয়, দুইটা করে বাচ্চা তোলে। ম্যাক্সিমাম হচ্ছে দুইটা বাচ্চাই জোড়া হয়, মেল ফিমেল হয়, অথবা মাঝে মধ্যে মিস্টেক হয়, দেখা যায় দুইটাই মেল হয়ে যায়। তো যাই হোক, আমাদের এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং, তবে দুইটাই মেয়ে পাখি, এখানে ছেলে নেই। কারণ এই পাখিগুলো আমরা যেখান থেকে সংগ্রহ করেছি সেখানে এই পাখিগুলো একসাথে চারটা ডিম দিয়েছে। তো তারপরেও হচ্ছে আমরা পাখিগুলো ডিএনএ টেস্ট করেছি, করার পরে দুইটারই রেজাল্ট আসছে, দুইটাই মেয়ে পাখি। তো এই পাখিগুলো যেহেতু একা একাই ডিম দিচ্ছে, যদি কারো কাছে মেল থাকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা করে একদম। দুইটা পাখির দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। কেউ যদি একসাথে দুইটা পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা রানিং দুইটা রেনবো লরিকেট পাখির ফিমেল পেয়ে যাচ্ছেন। অথবা আপনাদের কাছে যদি মেল থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে আপনারা মেলগুলো সেল করতে পারবেন। বেশ কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের কাছে দুই জোড়া ফরপাস পাখি ছিল, যেগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি। বলেছিলাম এই পাখিগুলো বিক্রি হবে না। আলহামদুলিল্লাহ তারা ব্রিডিং শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা আশা করতে পারি যে এই পাখিগুলোর কাছ থেকে ডিম পাবো। তো এইটা হচ্ছে গ্রিন কালারের পেয়ারটা। এছাড়াও আরেকটা পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার। এই পেয়ারটা, দুইটা পেয়ারই কিন্তু ব্রিডিং করতেছে। আমরা তাদেরকে বক্স দিয়ে দিয়েছি খাঁচার মধ্যে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই তারা হচ্ছে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এই দুইটা জোড়া তো আমরা সেল করবোই না, এগুলো আমরা এখানেই ডিম বাচ্চা করাবো। এছাড়াও কিন্তু বিক্রি করার মতো ফরপাস পাখি আমাদের কাছে রয়েছে। তো চলেন আমরা যেগুলো বিক্রি করব সেই পাখিগুলো দেখে আসি। এই হচ্ছে আরও একটা জোড়া ফরপাস পাখি। এখানে দুইটা কালারকে আমরা একটা পেয়ার করেছি, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গ্রিন কালার। আর ব্লু যেটা দেখতে পাচ্ছেন লাঠিতে বসে আছে, এটা হচ্ছে মেল, আর ফিমেলটা ঝুলে আছে, ফিমেলটা হচ্ছে গ্রিন কালার। তো আপনারা এখান থেকে দুইটা কালারের বাচ্চা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা আমরা সেল করব, আপনাদের প্রয়োজন হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এছাড়াও আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার দাম ছিল বারো হাজার টাকা। তো আমরা অনেকগুলো ফরপাস পাখি সেল করেছি এরকম বারো হাজার টাকা করে। তো আজকে যেহেতু বলেছি রমজান মাস উপলক্ষে প্রতিটি পাখির সাথে মোটামুটি একটা ডিসকাউন্ট থাকবে, তো সেই হিসাবে এই জোড়াটা আজকে আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এক হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই হচ্ছে ফরপাস পাখির আরও একটা পেয়ার। এখানে দুইটাই হচ্ছে গ্রিন কালার, তবে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, দশ মাসের মতো এদের বয়স। Male female hundred percent confirm. First time পাখিগুলো ডিম বাচ্চা করবে। বিশেষ করে যারা খামারি আছেন তাদের জন্য কিন্তু নিউ অ্যাডাল্ট পাখিগুলো খুবই ভালো হবে, কারণ এই পাখিগুলো দিয়ে আপনারা লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আমরা চাইলে দশ হাজার টাকা বিক্রি করতে পারি, বাট আজকে যেহেতু বলেছি সব পাখির ক্ষেত্রেই হচ্ছে মোটামুটি অনেকটাই ডিসকাউন্ট থাকবে। তো এই পেয়ারটা আজকের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা ফরপাস পাখি কোথাও পাবেন না। বিভিন্ন খামারিরা ফেসবুক পেজে দেখা যাচ্ছে গ্রুপের মধ্যে ফরপাস পাখি অনেক হাই রেটে সেল করে থাকে। তো আপনারা যারা বার্ড লাভার আছেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, চেষ্টা করবেন পাখিগুলো সংগ্রহ করার জন্য, কারণ আমরা ভালো পাখিগুলোই কিন্তু আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করি। বর্তমান সময়ে টার্কুইজিন পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড অফলাইন টার্কুইজিন। খুবই চমৎকার লাগে পাখিগুলো দেখতে, আর এত পরিমাণে চাহিদা রয়েছে বর্তমানে টার্কুইজিন পাখি খুব কমই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে মেল, আর ফিমেলটা খাঁচার মধ্যে ঝুলে আছে। এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের খামার থেকে। তো যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রেড কলার লরিকেট পাখি আছে। এই পাখিগুলোর সাথে তো আপনারা অনেকেই পরিচিত, কারণ কয়েকটা ভিডিওতে আপনারা এই পাখিগুলো দেখেছেন। এখানে আমাদের পিকু আছে এবং পিকুর জন্য যে সঙ্গী এনেছি পিকুর সঙ্গীও আছে। তারা দুজনেই হচ্ছে সুপার টেম এবং এদের বয়স হয়েছে দেড় বছরের মতো। তো আপনারা যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন, অনেকের বাসায় বাচ্চারা আছে পাখি হাতে নিয়ে খেলাধুলা করতে চায়, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো বেস্ট হবে, কারণ এই পাখিগুলো একদম ফ্রি ফ্লাইং টেম, কোনো রকম কামড় দিবে না। এই যে দেখেন আমি হাত দিয়ে রেখেছি, তারা হাতে চলে আসবে। খুবই সুন্দর, মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ টেস্ট করা।
তো যেহেতু দেড় বছর বয়স হয়েছে, এদের ডিম বাচ্চা করতে আরও একটু সময় লাগবে। তো আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। রেড কলার লরিকেট পাখি দেখতেও অনেক সুন্দর। আর এই জোড়াটার দাম ছিল পাঁচচল্লিশ হাজার টাকা। তো আজকে যেহেতু আমরা সব পাখিতে ডিসকাউন্ট দিচ্ছি, এই জোড়াটাতেও আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র চুয়াল্লিশ হাজার টাকা হলেই আপনারা এই রেড কলার লরিকেট জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দুইটাই সুপার টেম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এই পাখিগুলো কিন্তু আমরা সবসময় ছেড়ে রাখি, শুধু খাবারের সময় হলে তাদেরকে খাঁচায় রাখি, কারণ খাঁচার বাহিরে এদেরকে খাবার দেওয়া হয় না, খাঁচার মধ্যেই খাবার দেওয়া হয়। তো তাদের ইচ্ছা মতো তারা খাঁচায় থাকে এবং বের হয়ে যায়। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, খুবই সুন্দর, একদম বিগ সাইজের লোকাল ব্রিডের পাখি। দুইটা পেয়ার আছে, আলাদা আলাদা চিহ্নিত করা আছে এবং এখানে দুইটা মেল আছে, দুইটা মেলের সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো বর্তমানে রেস্টে আছে। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন বা কুনুর পাখি দিয়ে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, এক একটা পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। আর দুইটা পেয়ার হচ্ছে ষোলো হাজার টাকা। কেউ একসাথে দুই পেয়ার সংগ্রহ করলে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র পনেরো হাজার টাকায় সম্পূর্ণ রানিং দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি পেয়ে যাচ্ছেন। তো আমি আশা করব আজকে যারা ভিডিওটি দেখছেন, যদি কোনো পাখি প্রয়োজন হয় আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন, কেননা আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি সব পাখিতে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আরও দুই জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। পাখিগুলোর বডির সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় আর একদম কালারফুল। এখানে হচ্ছে এক জোড়া সিঙ্গেল রেড ফ্যাক্টর আর এক জোড়া হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে আর একটা পাখির পায়ে রিং নাই। তো যাই হোক, এখানে তিনটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে আর একটা পাখির সাথে ডিএনএ কার্ড নাই। তবে এখানে দুইটাই হচ্ছে পেয়ার, একটা ডাবল রেড ফ্যাক্টর আর একটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। তো দুইটা পেয়ার যেহেতু আমরা একসাথে দেখাচ্ছি, এটার একটা কারণ আছে, যেহেতু আমরা কিছুটা ডিসকাউন্ট দিব। তো ডাবল রেড ফ্যাক্টর জোড়াটার দাম ছিল এগারো হাজার টাকা আর সিঙ্গেল রেড ফ্যাক্টর জোড়াটার দাম ছিল আট হাজার টাকা। তো এগারো হাজার আর হচ্ছে আট হাজার, উনিশ হাজার টাকা দুই জোড়া পাখির দাম। আজকের ভিডিও দেখে যারা দুই জোড়া পাখি একসাথে সংগ্রহ করবেন, মাত্র সতেরো হাজার টাকা আপনারা দুই জোড়া পাখি পেয়ে যাচ্ছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আশা করছি এই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। লাভবার্ড পাখি তো আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, সবারই পছন্দের পাখি। আর এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। এখানে হচ্ছে গ্রিন ইউইং অপার লাইন আছে একটা, এটা হচ্ছে ফিমেল, আর পার ব্লুটা হচ্ছে মেল। খুবই সুন্দর একটা পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। আমরা আশাবাদী যে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো আপনাদের পছন্দ হলে আপনারা ব্রিডিং সেটআপ থেকেই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম। এগুলো কিন্তু একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি।
আর এই পাখিগুলো অল্প সময়ের মধ্যেই কিন্তু ডিম বাচ্চা করবে। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। খুবই চমৎকার দুইটা পাখির বডির মার্কিং দেখেন এবং কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা হাই কোয়ালিটি লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা হচ্ছে গ্রিন ফিশার অপারলাইন, এটা হচ্ছে মেল, আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, ওইটা হচ্ছে ফিমেল। তো যারা বড় বড় ব্রিডার আছে তারা কিন্তু এইভাবেই হচ্ছে মিউটেশন আলাদা আলাদা করে পেয়ার করে দেয়, যাতে করে বাচ্চার মার্কিংটা সুন্দর হয়। তো গ্রিন ইউইং যদি দুইটাই হয় মেল ফিমেল, সেক্ষেত্রে বাচ্চার কালারটা ফেটে যায়। আর গ্রিন অপারলাইন ফিশারের সাথে যদি গ্রিন ইউইং অপারলাইন দেওয়া যায় সেক্ষেত্রে বাচ্চার মার্কিংটা হান্ড্রেড পারসেন্ট সুন্দর আসবে ইনশাল্লাহ। তো এটাও কিন্তু রানিং পেয়ার, অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটাও সেম প্রাইস দশ হাজার পাঁচশো টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই। বর্তমানে আমাদের কাছে এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে। যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। পাখিগুলোর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন। এই পাখিগুলো যখন সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের ঘাড় থেকে মাথা পর্যন্ত একদম লাল টকটকে হয়ে যাবে। এদের বয়স হচ্ছে আট থেকে নয় মাস হবে। New adult, male female hundred percent confirm আছে। আর এই জোড়াটা সাবেক প্রাইস ছিল আট হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা কল দিবেন এই পাখি জোড়া নেওয়ার জন্য তাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, যে কোনো পাখির সাথেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি এক হাজার দুই হাজার টাকা করে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো খুবই রেয়ার বাংলাদেশে, এই পাখিগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এই পাখিগুলো একদম বাচ্চা থেকে বড় হয়েছে আমাদের এখানে, অনেকেই দেখেছিলেন আগের ভিডিওতে। তো পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, এই জন্য আমরা এই ফার্স্ট টাইম তাদেরকে ব্রিডিং সেটআপে দিয়েছি। এই যে সামনে যে পাখিটা চলে এসেছে লাঠিতে, এটা হচ্ছে মুভ ইউইং, এটা হচ্ছে ফিমেল, আর ব্লু ইউইং যেটা, এটা হচ্ছে মেল পাখি। আশা করছি এই পাখিগুলো অল্প কয়েকদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয়, যারা আনকমন পাখি খুঁজছেন অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল তেরো হাজার টাকা। আজকের ভিডিওতে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র বারো হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, এই অফারটা চলমান থাকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট দুই জোড়া পাখি আছে। ছোট্ট হলে কি হবে, পাখিগুলো দেখতে খুবই কিউট। এগুলো সবারই পছন্দের পাখি, গোল্ডেন প্রিন্স, আর কালারটা হচ্ছে আমেরিকান ব্লু কালার। এগুলো খুবই রেয়ার, এই কালারটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদের কাছে মাত্র দুইটা পেয়ারে আছে অ্যাভেলেবেল। আর এখানে একটা প্রবলেম আছে, স্ক্রিনের ডান পাশে যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, এই ফিমেলটার পায়ে দুইটা আঙ্গুল বাঁকা আছে, এটা আমি ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। তবে এমনিতে ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নেই।
আপনারা যারা এ ধরনের কালার খুঁজছেন আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করে নেবেন, কারণ এগুলো খুব কমই পাওয়া যায়। অনেক ব্রিডার আছেন যারা প্রিন্স পাখি নিয়ে কাজ করে, তারা অনেক চড়া দামে এই পাখিগুলো সেল করে থাকে অনলাইনে। তো আমরা অল্প টাকার মধ্যে আপনাদেরকে পাখিগুলো দিয়ে দিব, মাত্র পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে এক এক জোড়া। তো এখানে দুইটা পেয়ার আছে, যেহেতু একটা পাখির পায়ে একটু আঙ্গুল বাঁকা আছে এই জন্য আমরা পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট করে দিব। দুই জোড়া পাখি একসাথে নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া পাখি আছে, তবে এক জোড়া পাখির সাথে আরেক জোড়া পাখি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এখানে যে গোল্ডেন প্রিন্স আছে, ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে মেল, আর গ্রিন কালারটা হচ্ছে ফিমেল। এটা একটা জোড়া। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা একদম। এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটার সাথে এখানে যে বেঙ্গলি প্রিন্স আছে, এই বেঙ্গলি প্রিন্স জোড়াটা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আর অবশ্যই চার হাজার টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। অনেকদিন পরে আপনাদের জন্য একজোড়া লুটিনো রিংনেক টিয়া পাখি নিয়ে এসেছি। এটা একদম মাস্টার পেয়ার, বিগ সাইজের পাখি, হল্যান্ডের পাখি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ একটা জোড়া। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লুটিনো রিংনেক টিয়া পাখি নিতে চেয়েছিলেন, অনেকেই কল দিয়েছিলেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, কারণ আমরা অনেকগুলো লুটিনো রিংনেক টিয়া পাখি সেল করে দিয়েছি। বর্তমানে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে, এটা আমরা নতুন এনেছি। আর এখানে একটা প্রবলেম আছে, এখানে যে ফিমেলটা আছে, ফিমেলটার একটা চোখে একটু ছানি আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। যারা এই পেয়ারটা নেবেন আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করে নেবেন। তবে ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করা পাখি, এর আগের বার দুইটা বাচ্চা তুলেছে এই পেয়ারটা। তো যার কাছ থেকে এনেছি এটা তিনিও আমাকে বলে দিয়েছে এবং আমিও আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু পাখিটার চোখে হালকা একটু ছানি আছে একটা চোখে, এটাতে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এমনিতে ডিম বাচ্চা ওকে আছে। আর আমি এই পেয়ারটার দাম বললাম না, আপনারা যারা এই পেয়ারটা দেখে শুনে নেবেন এসে, আপনাদেরকে অবশ্যই আমরা এই পেয়ারটা অনেক কম দামে দিয়ে দিব। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা কোকাটেল পাখি আছে। এগুলো হচ্ছে চিনামন কোকাটেল, একদম বিগ সাইজের পাখি। আর এই দুইটা পাখির পায়ে খুব সুন্দর দুইটা রিং পরানো আছে। এগুলো ফিমেল পাখি, এগুলো রানিং ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা ফিমেলের দাম হচ্ছে পঁচিশশো টাকা করে, দুইটা ফিমেলের দাম পাঁচ হাজার টাকা। কেউ একসাথে যদি দুইটা ফিমেল নিয়ে যান সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই দুইটা পাখি সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তো যাই হোক, আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।